প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy-র নিয়মিত আয়োজন চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে। আমরা গত দুই দিনে দুইটা টিম নিয়ে আলোচনা করেছি, দুইটা টিমের টিমের যেই পারফরমেন্স হওয়ার কথা বা টিমের যা যা আছে সেগুলো বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আজকে আমরা তৃতীয় দলটা নিয়ে আলোচনা করব। আর তৃতীয় দলটা হলো নিউজিল্যান্ড। আর যথারীতি আমার সাথে প্রতিদিনের মতো আছেন আমার সহকর্মী ফয়সাল হাবিব। ফয়সাল, নিউজিল্যান্ড নিয়ে আমরা আজকে আলোচনা করব, যারা একটা ম্যাচ অলরেডি খেলে ফেলেছে, স্বাগতিকদের তারা হারিয়ে দিয়েছে, যেটা ছিল গত দশ দিনে নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের তৃতীয় হার। দুইটা তারা একটা টুর্নামেন্টে হেরেছে, ত্রিদেশীয় টুর্নামেন্ট, আর তিন নম্বর হারটা তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়েছে, হেরেছে। নিউজিল্যান্ডকে আপনি কেমন দেখছেন তাদের এই ফর্মটা?
নিউজিল্যান্ডের <clears throat> ফর্মও খুবই ভালো এবং দলটাও খুবই ব্যালেন্সড একটা টিম। একেবারে মডার্ন ডে ওয়ান ডেতে যে ধরনের দল দরকার একেবারে ওই সবগুলো বক্সে টিক চিহ্ন দেয় আসলে নিউজিল্যান্ড। দুর্দান্ত টিম এবং আমি আমার মনে হয় এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যখনই আমরা আলোচনা করব নিউজিল্যান্ডের সাথে ফাইনালে প্রতিপক্ষ কে হবে এই ধরনের আলোচনা করা যেতে পারে। নিউজিল্যান্ড এত ভালো টিম এবং I am seeing them as a finalist in this tournament.
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
নিউজিল্যান্ডের যদি আমরা ব্যাটিং নিয়ে আলোচনা করতে যাই, প্রথম ম্যাচে তারা খেলেছে, দুইটা ম্যাচ আজকে হয়েছে, বাংলাদেশের খেলা যেহেতু হয়েছে সেখানে যদিও এনভায়রনমেন্ট ভিন্ন, আরেক দেশে খেলা হয়েছে, কিন্তু নিউজিল্যান্ডের ব্যাটিং দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু তারা চমৎকার ব্যাটিং তারা করেছে গত ম্যাচে।
হুম
পাকিস্তানের যেই পেস অ্যাটাকটা ছিল কাগজে কলমে হলেও one of the best pace attack ছিল, কিন্তু নিউজিল্যান্ডের ব্যাটারদের কাছে সেভাবে পাত্তাই পায়নি। আমরা আমি বলবো না যে সবাই ভালো করেছে নিউজিল্যান্ডের, তাদের টপ টপ প্লেয়াররাও যারা অনেক বড় নাম, উইলিয়ামসনের নাম যদি আমরা বলি কিংবা কনওয়ের নাম যদি বলি, সেভাবে তারা কিছু করতে পারেনি। কিন্তু তিনজন চারজন ব্যাটার খেলেছে, তিনজন চারজন ব্যাটারের রানে নিউজিল্যান্ড তিনশো প্লাস রান করে করে ফেলতে পেরেছে। এই যে এই যে একটা ধারাবাহিকতা বলি কিংবা যদি বলি যে এই যে একটা ভরসার ব্যাপারটা যদি করতে হয়, এটাই কি নিউজিল্যান্ডের সবচেয়ে বড় স্ট্রেংথ?
অবশ্যই, যেমনটা বললাম যে বা নিউজিল্যান্ডের পুরো দলটাই মনে হচ্ছে ওয়ানডে খেলার জন্য যেমন দল দরকার একেবারে এক্স্যাক্টলি ওই রকম দরকার দল নিয়ে তারা নামছে। বিশেষ করে নিউজিল্যান্ডের মিডল অর্ডারটা টুর্নামেন্টের অন্যতম সেরা একটা মিডল অর্ডার। ওপেনিংয়ে ডেভন কনওয়ে আছেন, তার সাথে রাচিন রবীন্দ্র সম্ভবত খেলতেন যদি ইনজুর্ড না হতেন। Will young সেখানে এসে সেঞ্চুরি একটা মেরে দিয়েছেন প্রথম ম্যাচে। নম্বর তিন থেকে শুরু হয় আসলে, উইলিয়ামসন আছেন, উইলিয়ামসনের পরে চারে আসছেন ড্যারেল মিচেল, পাঁচে আসছেন টম লাথাম, দুর্দান্ত একজন প্লেয়ার, বিশেষ করে ওয়ান ডেতে one of the best Tom Latham for sure. কারণ নম্বর পাঁচে আসতে হলে আপনার স্পিনটা খুব ভালো খেলতে হয়, ওই সময় আপনি স্পিনের এগেনস্টে সবচেয়ে বেশি খেলেন। তো বা being an New Zealander, being being a Kiwi, লাথাম স্পিনটা খুবই ভালো খেলেন। এবং তারপরে কিন্তু আসছে গ্লেন ফিলিপস, যিনি দুর্দান্ত ফর্মে আছেন, বিশেষ করে পাকিস্তানকে পেলেই বা ফিলিপস আলাদা একটা জগতে আলাদা একটা গিয়ারে চলে যান। তারপরে আছেন আরও দুজন অলরাউন্ডার, তারা হলেন স্যান্টনার এবং ব্রেসওয়েল। সো সব মিলিয়ে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপটা লম্বা। এই ব্যাটিং লাইন আপে পেস খেলার ভালো পেস সামলাতে পারে এই ধরনের প্লেয়ার আছে, ভালো স্পিন সামলাতে পারে এই ধরনের প্লেয়ার আছে, আছে দ্রুত রান তুলতে পারে এই ধরনের প্লেয়ার আছে, এবং অ্যাঙ্কর করতে হবে এই ধরনের প্লেয়ারও আছে। সো সব মিলায় বা নিউজিল্যান্ড সব দিক দিয়ে বেশ ব্যালেন্সড একটা টিম। ব্যাটিং দিকটা তাদের, ব্যাটিং আর বোলিংয়ের মধ্যে ব্যাটিংটাই বড় শক্তি বলে আমার মনে হয়।
নিউজিল্যান্ডের বোলিং নিয়ে আমরা আলোচনা করব একটু একটু আগে, তার একটু আগে আমরা একটা জিনিস নিয়ে একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে বোলিং ব্যাটিং নিয়ে সচরাচর কিন্তু সব জায়গায় হচ্ছে কথা বলা হয়, বোলাররা ভালো করছেন, ব্যাটাররা ভালো করছেন, কার শক্তি কোনটা বেশি। কিন্তু নিউজিল্যান্ডের আরও একটা শক্তি আছে, সেটা হচ্ছে ফিল্ডিং। না, আমি আমি যদি আপনাকে একটু যোগ করে দিতে চাই, M S Dhoni movie I guess cricket ফ্যানরা সবাই দেখেছে, সেখানে এম এস ধোনির একটা কোট আছে যে তিনি যখন আটে অস্ট্রেলিয়ার সফরের আগে তিনি যখন কয়েকজন প্লেয়ারকে বাদ দিতে চেয়েছিলেন কমনওয়েলথ সফর সম্ভবত খুব সম্ভবত সিরিজের আগে, তো সেখানে তিনি একটা কথা বলেছিলেন যে একটা একজন ব্যাটার আপনার জন্য কোনোদিন রান করবে কোনোদিন করবে না, কিন্তু একজন ফিল্ডার আপনার জন্য প্রত্যেক দিন রান বাঁচাবে।
হুম হুম হুম
নিউজিল্যান্ডে কিন্তু আমরা ওই জিনিসটা খুব ভালোভাবে দেখেছি এবং গত ম্যাচে সেটা আরও আরও ভালোভাবে দেখেছি। নিউজিল্যান্ডে এটা কি অনেক বড় শক্তি?
অবশ্যই, এবং শুধু নিউজিল্যান্ড না, মোটামুটি সব বড় দলের ফিল্ডিংই কিন্তু ভালো। আপনি অস্ট্রেলিয়ার দিকে তাকালে দেখবেন তারাও দুর্দান্ত ফিল্ডিং সাইড, ইংল্যান্ডও ভালো ফিল্ডিং সাইড, ইন্ডিয়া ফিল্ডিংয়ে দশে দশ পাবে এরকম একটা সাইড, যদিও আজকে দুইটা ক্যাচ মিস করেছে। নিউজিল্যান্ডও এখানে সেম ওই একই ক্যাটাগরিতে পড়ে, দুর্দান্ত ফিল্ডার। এবং আপনার সব সেক্টরে একটা করে রোল মডেল লাগে, ব্যাটিংয়ে একটা রোল মডেল লাগবে কেন উইলিয়ামসন, বোলিংয়ে ধরে নেন নিউজিল্যান্ডে দীর্ঘদিন ধরে রোল মডেল ছিলেন সাউদি বা ট্রেন্ট বোল্ট।
বোল্ট
সেক্ষেত্রে ফিল্ডিংয়ে গ্লেন ফিলিপস দুর্দান্ত একজন রোল মডেল এবং the things he does in a cricket field is outstanding. অনেকের জন্য স্বপ্ন, অনেকে চিন্তা করে এই ধরনের ক্যাচ যদি আমি আমার ক্যারিয়ারে একটা ধরতে পারতাম, সেই ধরনের ক্যাচ গ্লেন ফিলিপস অহরহ ধরেন, মানে উনি ফিল্ডিংকে অন্য লেভেলে নিয়ে চলে গেছেন।
এটা ধরতে পারতাম।
ফিলিপসের জন্য নিউজিল্যান্ডের ফিল্ডিং সাইডটা আরও বেশি গ্ল্যামারাস লাগে, বাট শুধু ফিলিপসই না, ওভারঅল পুরো কিউই সাইডটা কিন্তু ফিল্ডিংয়ে দুর্দান্ত।
এবার যদি বোলিংয়ের দিকে যাই তাহলে হচ্ছে টুর্নামেন্ট শুরুর আগে বোলিং সাইডটাতে নিউজিল্যান্ড একটু ধাক্কা খেয়েছে। লকি ফার্গুসন তাদের টিমের অন্যতম সেরা বোলার, অন্যতম সেরা ভরসা বিশেষ করে পেস ডিপার্টমেন্টে।
হুম
তারপর হচ্ছে বেন সিয়ার্স, এই দুইজনের অন্তর্ভুক্তি যদি থাকতো দলে তাহলে হয়তো নিউজিল্যান্ড এখন যদি দশে নয় পায় তাহলে দশে দশ হতো।
বেন সিয়ার্স অবশ্যই সিয়ার্স ম্যাচ পেতেন কিনা একটু কনফিউশন আছে, বাট লকি ফার্গুসন অবশ্যই নিউজিল্যান্ডের ওডিআইতে দীর্ঘদিন ধরে আসলে প্রধান ভরসাদের একজন। উনিশ ওয়ার্ল্ড কাপে লকি ফার্গুসন খেলেছেন, তেইশ ওয়ার্ল্ড কাপে উনি খেলেছেন, এটাতেও খেলার কথা ছিল এবং ভালো ফর্মে আছেন। আর ওডিআইতে আসলে আপনার একাদশে যদি একজন ওয়ান ফর্টি ফাইভ প্লাসে বল করতে পারা প্লেয়ার থাকে তাহলে দ্যাটস মানে আপনার জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ। তো সেক্ষেত্রে আসলে ফার্গুসন থাকলে ভালো হতো নিউজিল্যান্ডের জন্য, তারা জোরে বল করা একজনকে পেত। এই ধরনের বোলার পাকিস্তানে হারিস রউফ আছে, বাংলাদেশের নাহিদ রানা আছে, ইংল্যান্ডে মার্ক উড আছে, নিউজিল্যান্ডে কিন্তু ওরকম কেউ নাই। তবে উইলিয়াম ওরুক যিনি নতুন এসেছেন তাকে দিয়ে এই পেসের ঘাটতিটা সামান্য হলেও মেটানোর চেষ্টা করবে নিউজিল্যান্ড। বাট অবশ্যই নিউজিল্যান্ডের যদি কোনো এক জায়গায় একটু কমতি আপনি ধরতে চান সেটা পেস ডিপার্টমেন্টে ধরতে পারবেন, কারণ এখন যে যে পেসাররা আছে ম্যাট হেনরি ছাড়া বাদ বাকি উইলিয়াম ওরুক উনিও নতুন এসেছেন, নাথান স্মিথ উনিও নতুন খেলতে বা নতুন খেলছেন, কাইল জেমিসন ইনজুরির সাথে জর্জরিত হয়ে গেছে তার ক্যারিয়ার, জ্যাকব ডাফি তিনিও প্রতিষ্ঠিত নাম নয়। সব মিলিয়ে পেস সাইডটাই বা বোলিং সাইডটাই নিউজিল্যান্ডে বড় নাম নাই, তেমন ভরসা করার নাম নাই, অভিজ্ঞতা কম। ফার্গুসন থাকলে বেটার হতো।
বেটার হতো। নিউজিল্যান্ডের দুইটা ম্যাচ বাকি আছে, একটার জন্য তাদের পাকিস্তান ছাড়তে হবে, ভারতের সাথে তাদের খেলতে হবে। প্রথম ম্যাচটা তারা বেশ ভালো ব্যবধানে জিতে মোটামুটি একটা আত্মবিশ্বাস তো আছেই, সেই সঙ্গে সেমিফাইনালের প্রথমে পথে আমি বলবো এক পা দিয়েই রেখেছে তারা। ভারতের সাথে তাদের কম্পিটিশনটা কেমন হবে বলে মনে করছেন?
ভারতের সাথে কম্পিটিশনটা বেশ জমজমাট হবে। আমি গতকালকেও এখানে বসেই চিন্তা করছিলাম যে নিউজিল্যান্ডের কি ভারতকে হারানোর সামর্থ্য আছে কিনা, দিয়ে আমি আলটিমেটলি বলছিলাম যে গ্রুপ পর্বে সম্ভবত ইন্ডিয়া একটা ম্যাচও হারবে না। কিন্তু আজকে বাংলাদেশ ভারত ম্যাচ দেখার পরে আমার মনে হচ্ছে যে নিউজিল্যান্ডের পক্ষেও ভারতকে একটা টাফ ফাইট দেওয়া সম্ভব, কারণ দুবাইয়ের পিচ এমনই হবে, দুশো ষাট সত্তরের মধ্যেই থাকবে। সেক্ষেত্রে আপনি যদি নিউজিল্যান্ডের দিকে তাকান, নিউজিল্যান্ডের স্পিন ডিপার্টমেন্টও কিন্তু বেশ শক্তিশালী, বিশেষ করে মিচেল স্যান্টনার একজন দুর্দান্ত স্পিনার। পিচ থেকে যদি একটু সাহায্য পায়, পিচ যদি একটু স্লো হয়, তাহলে এত লোভনীয় ফ্লাইট দেয় সে বলে, একেবারে উড়ে গিয়ে আসতে ব্যাটের সামনে পড়বে, মারতে গেলে ক্যাচ উঠবে।
ভারতের সাথে তার রেকর্ডটাও মোটামুটি ভালো।
এক্স্যাক্টলি। তো স্যান্টনার দুর্দান্ত করবেন আমার বিশ্বাস, ব্র্যাসওয়েল ভালো করছেন, ভালো স্পিন করছেন, তার সাথে গ্লেন ফিলিপসও কিন্তু মোটামুটি একজন ভালো মানের অলরাউন্ডার হয়ে গেছেন।
হুম হুম
তিনি টেস্টে তার ফাইফার আছে, টেস্টে তিনি নিয়মিত বল করেন। সেক্ষেত্রে ইন্ডিয়ার তিনজন স্পিনার থাকলে নিউজিল্যান্ডেরও কিন্তু তিনজন স্পিনারই থাকবে। ইন্ডিয়ান ব্যাটাররা অবশ্যই ভালো স্পিন সামলাতে পারে, নিউজিল্যান্ড ব্যাটাররাও কিন্তু ভালো স্পিন সামলাতে পারে। সেক্ষেত্রে হ্যাঁ, এই টুর্নামেন্টের বিশেষ করে এ গ্রুপ, এই গ্রুপে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ হবে। কে গ্রুপ চ্যাম্পিয়ন হচ্ছে তার একটা ব্যাপার থাকবে, ব্যাপার থাকতে পারে, এবং আমার মনে হয় ম্যাচটা ভালো জমজমাট হবে, কারণ নিউজিল্যান্ডের স্পিন সাইড ভালো।
ডিসাইড করার জন্য আমার মনে হয় শুধুমাত্র কে গ্রুপ টপার হচ্ছেন সেটাও, সেটার ক্ষেত্রেও না, কে বাদ পড়বে অ্যাকচুয়ালি, যেহেতু পাকিস্তান একটা ম্যাচ হেরে গেছে, কে বাদ পড়বে ওইটাও ওই ম্যাচটা মোটামুটি ডিসাইড করে দিতে পারে।
না, যদি বা বাংলাদেশের বিপক্ষে ভারত জেতে, সেক্ষেত্রে বা দুই ভারত নিউজিল্যান্ড দুই দলই একটা একটা করে এগিয়ে থাকবে। হ্যাঁ, যদি ইন্ডিয়া পাকিস্তান এগেনস্টেও জেতে বা দুই দলে যদি দুইটা করে ম্যাচ জেতা থাকে, সেক্ষেত্রে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপার থাকবে।
হ্যাঁ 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 আমি সেটাই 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 মিন করছি,
যদি আবার মানে বড় একটা ম্যাচ থাকবে, অনেক কিছু নির্ভর করবে।
অনেক কিছু নির্ভর করবে। আর নিউজিল্যান্ডের আরেকটা ম্যাচ সেটা থাকবে বাংলাদেশের বিপক্ষে, ঠিক আছে?
হুম।
বাংলাদেশের বিপক্ষে ওই ম্যাচটা থেকে আপনি কি প্রত্যাশা করছেন বাংলাদেশের পার্সপেক্টিভ থেকে?
আহ, বা পিন্ডিতে ম্যাচ, নিউজিল্যান্ডের বোলিং লাইন আপকে আপনি চাইলে অ্যাটাক করতে পারবেন আমার মনে হয়, কারণ বিশেষ করে যদি আপনি পেস বোলিং এর কথা ধরেন, যখন বাংলাদেশ দল নিউজিল্যান্ডে খেলতে যায় তখন ওয়ানডেতে প্রথম দশ ওভার ব্যাটই তোলা যায় না, এমন একটা অবস্থা।
রাওয়ালপিন্ডিতে ম্যাচ।
এবং নিউজিল্যান্ডে এমনই হয়, প্রথম দশ ওভার প্রচণ্ড বল সুইং করে, এই করে ওই করে। সেক্ষেত্রে এখন নিউজিল্যান্ডের যে পেস বোলিং লাইন আপ, সেটার এগেনস্টে যখন পাকিস্তানের মতো ব্যাটিং পিচে খেলা হবে, তখন আমি এক্সপেক্ট করব নিউজিল্যান্ডের এগেনস্টে বাংলাদেশ তিনশো প্লাস রানের ইনিংস করবে। তবে হ্যাঁ, যেহেতু পাকিস্তানে খেলা, নিউজিল্যান্ডই ফেভারিট হয়ে মাঠে নামবে। যদি এই খেলাটাই দুবাইতে হতো তাহলে নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশ ফেভারিট হয়ে মাঠে নামতো, বাট আপাতত আমার প্রত্যাশা নিউজিল্যান্ডের এগেনস্টে বাংলাদেশ তিনশোর ওপর রান করবে। তিনশো আগে ব্যাট করলে তিনশো বিশ ত্রিশ করবে। যদি নিউজিল্যান্ডকে আমরা তিনশো বিশ ত্রিশের মধ্যে আটকায় দিতে পারি, সেটা বাংলাদেশ চেস করে ফেলবে, এই প্রত্যাশা আমি রাখছি নিউজিল্যান্ড ম্যাচে।
আজকের ম্যাচটা যদি আমরা দেখি বাংলাদেশের ভারতের সাথে, যে আজকে ফাইফার যদিও একজন পেসার পেয়েছেন, মোহাম্মদ শামি ফাইফার পেয়েছেন, বাট মূলত বাংলাদেশের কোমরটা কিন্তু ভেঙে দিয়েছে আকসার প্যাটেলের ওই ওভারটাই, রাইট?
হুম হুম হুম।
তো স্পিনে যে বাংলাদেশের একটা দুর্বলতা সেই আদিকাল থেকে, সেটা কিন্তু আজকের ম্যাচেও দেখা গেছে। আপনি মাত্রই বললেন যে পেস ডিপার্টমেন্টটা একটু দুর্বল হলেও স্পিনে নিউজিল্যান্ড খুবই মারাত্মক ভয়ঙ্কর। এই ব্যাপারটা কি রাওয়ালপিন্ডিতেও থাকবে বাংলাদেশের জন্য,
না না না, বা দুবাইতে যে ধরনের বল ঘুরবে বা যেমন স্পিনাররা সহায়তা পাবে, পাকিস্তানে এত সহায়তা পাবে না। আর যদি অতি সাবধানী হয়ে খেলতে বা যায় বাংলাদেশ ব্যাটাররা, সেক্ষেত্রে আমি বলবো যে ভুল হয়ে যেতে পারে, কারণ এমন অনেক ম্যাচ দেখছি বাংলাদেশ ব্যাটাররা প্রতিপক্ষ স্পিনারদের প্রয়োজনের তুলনায় বেশি সম্মান দিতে গিয়ে রান যথেষ্ট তোলে না, তেমনটা করা যাবে না।
বিশেষ করে টপ অর্ডারের ব্যাটাররা?
এক্স্যাক্টলি। এবং তো পাকিস্তানে তো বাংলাদেশের পরবর্তী দুটা ম্যাচ, সেক্ষেত্রে একটু আরো একটু অ্যাটাক করে খেলতে হবে। বাংলাদেশের আজকেও ওই ধরনেরই প্ল্যান সম্ভবত ছিল শুরুর দিকে, বা যদি টানা দ্রুত চারটা উইকেট না হারাতো আরো কিছু রান হয়তো আমরা দেখতে পারতাম। বাট নিউজিল্যান্ড নিউজিল্যান্ড বলুন পাকিস্তান বলুন, তাদের এগেনস্টে যেহেতু পাকিস্তানে খেলা, বাংলাদেশ তিনশোর উপর রান করবে বলে প্রত্যাশা করছি।
দর্শক, এই ছিল নিউজিল্যান্ডের টিম নিয়ে আমাদের বিশ্লেষণ। নিউজিল্যান্ড একটা ম্যাচ জিতে গেছে, দুইটা ম্যাচ তাদের বাকি আছে। আর এই লাস্টে শেষ ম্যাচটা তারা যেভাবে খেলেছে বুঝাই যায় তারা এই টুর্নামেন্টে, যেটা ফয়সাল ভাই বললেন যে তারা টুর্নামেন্ট জিততে এসেছে, তাদের সাথেই কম্পেয়ার হবে যে সেমি কিংবা ফাইনালে তারা কাদের বিপক্ষে খেলবেন। আর ভারতের বিপক্ষেও দুবাইতে খেলা হলেও তারা ভারতকে একটা টপ একটা টাফ ফাইট দিতে নামবে। আমরা দেখব নিউজিল্যান্ডের নিউজিল্যান্ড কী করে, কতটুক পর্যন্ত তাদের দৌড় টুর্নামেন্টে যেতে পারে। তারা একবারের চ্যাম্পিয়ন, দ্বিতীয়বারের চ্যাম্পিয়ন হওয়ার জন্য তারা কী কী করতে পারে।